ভিডিওটা শুরু করার আগে যে সমস্ত শিক্ষার্থীরা এই চ্যানেলে নতুন, তোমরা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিবে। আজ 4th সেমিস্টারে Education honours 2024-এ তোমাদের কোন কোন কোশ্চেনগুলি 2024-এ ফাইনাল এক্সামের জন্য প্রয়োজন সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। ইউনিট 1 থেকে প্রি প্রাইমারি এডুকেশনটা পড়তে হবে তোমাদেরকে, ICCW এটাও পড়তে হবে, অঙ্গনওয়াড়ি আর বালওয়াড়ি এই তিনটা পার্ট খুব গুরুত্ব সহকারে পড়বে, এবছর আসার খুব সম্ভাবনা। ইউনিট 2 থেকে শর্ট নোট হিসাবে ন্যাক, UGC এই দুইটা পার্ট প্লাস NUPA এই তিনটা পার্ট একসাথে পড়তে হবে। শর্ট নোট হিসাবে এটা আসার খুব সম্ভাবনা। তার সাথে প্রাইভেটাইজেশন, গ্লোবালাইজেশন এই দুইটা পার্টও পড়তে হবে। NCERT, SCERT-ও খুব ইম্পর্ট্যান্ট 2024-এর জন্য। এগুলির মধ্যে কেমন ধরনের কোশ্চেন পড়তে হবে এগুলি দেওয়া হয়েছে। যেমন SCERT কি পড়তে হবে, রুল পড়তে হবে, অবজেক্টিভ পড়তে হবে, ফাংশন পড়তে হবে। ইউনিট 3 এর মধ্যে ইনক্লুসিভ এডুকেশন এটাও পড়তে হবে, আনএমপ্লয়মেন্ট এটাও পড়তে হবে, ভোকেশনাল এডুকেশন এটাও পড়তে হবে। তার মধ্যে কেমন ধরনের কোশ্চেন হবে সবগুলো এখানে দেওয়া হয়েছে। সেম ইউনিট 4-এর থেকে population education, environment education, women empowerment এগুলি দেওয়া হয়েছে। এগুলির মধ্যে যেমন উমেন এম্পাওয়ারমেন্ট দেওয়া হয়েছে, ওইটার মধ্যে কি পড়তে হবে, মিনিং পড়তে হবে, অবজেক্টিভ পড়তে হবে, রুল পড়তে হবে, ইম্পর্টেন্ট পড়তে হবে এবং প্রেজেন্ট স্ট্যাটাস পড়তে হবে। এই কোশ্চেনগুলি 2024-এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আসার খুব সম্ভাবনা 2024-এর জন্য। যারা 4th semester আছো তোমাদের সাজেশন এটা 2024-এর।